আসসালামু আলাইকুম। সামনে উইন্টার সিজন, আর উইন্টার মানে কিন্তু ওয়েডিং সিজন। ওয়েডিং সিজনকে আরো গর্জিয়াস করতে আমরা এখন থেকে আপনাদের জন্য নতুন নতুন পার্টি বোরকার কালেকশন নিয়ে এসেছি। তারই ধারাবাহিকতায় দেখেন আজকের ভিডিওতে থাকছে প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক পার্টি বোরকা, জয়েন্ট কোটির মধ্যে। জাফরান ফেব্রিক্সের সাথে আপনারা মোটামুটি সবাই পরিচিত। দেখেন বডিতে হালকা একটু ক্র্যাপ থাকবে এবং এটা খুবই সফট এবং কমফোর্টেবল। আপনি শ্যাম্পু ওয়াশ করবেন, স্টোন অনেকদিন টিকে থাকবে এবং ফেব্রিক্সও খুব ভালো থাকবে। এটা হচ্ছে জয়েন্ট কোটির মধ্যে। কোটির পোর্শনে দেখেন আপনারা ঘেরের পোর্শনে হেভি কোয়ান্টিটিতে এমব্রয়ডারি এবং স্টোন ওয়ার্ক, খুবই কালারফুল এমব্রয়ডারি। এগুলো কিন্তু একদম নিখুঁত ফিনিশিং এ ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। অল ওভার বডিতেও কাজটা থাকবে, প্লাস শোল্ডারের দিকে দেখেন সেম ভাবে এমব্রয়ডারি প্লাস স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। এটার সম্পূর্ণ স্লিভসটা জুড়ে আপনি এমব্রয়ডারি পাবেন। ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে দেখেন কত কালারফুল এমব্রয়ডারি এবং এগুলো পার্মানেন্ট ওয়ার্ক। প্রিমিয়াম জাফরান ফেব্রিক্সের সাথে আমরা ম্যাচিং করা ওড়না হিজাব দিচ্ছি। হিজাবটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাবটা পেয়ে যাবেন, যেটার একটি পাশে থাকবে স্টোন ওয়ার্ক। এই হিজাব সহ আমরা সম্পূর্ণ সেটটা দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসে, অনলি মাত্র 2500 টাকায়। 2500 টাকা দিয়ে প্রিমিয়াম জাফরান ফেব্রিক্সের এই প্রোডাক্টের সাইজগুলো পেয়ে যাবেন প্রতি কালারে 52, 54 এবং 56। ব্ল্যাক লাভারদের জন্য শুরুতেই ব্ল্যাকটা দেখিয়েছি, বাকি কালারগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটাই বাছাইকৃত কালার, প্রত্যেকটাই আপনাদের পছন্দ হবে। যার যেটা প্রয়োজন আপনারা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন অনলাইন অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে, অথবা সরাসরি কিন্তু আপনারা আমাদের আউটলেটে এসেও প্রোডাক্ট দেখে শুনে পারচেস করতে পারেন। লোকেশনটা ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। হাতে রয়েছে এই সেটের সবচাইতে গর্জিয়াস কালারটা, এটা হচ্ছে ডিপ পার্পল কালার। দেখেন কত চমৎকার কালারফুল এমব্রয়ডারি ওয়ার্ক এবং স্টোন ওয়ার্ক এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রিমিয়াম জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট, সাথে দিচ্ছি কিউট একটি বুকলেস, দেখতেই পাচ্ছেন, এবং কালার ম্যাচিং করে ওড়না হিজাব কিন্তু অবশ্যই প্রত্যেকটার সাথেই পাবেন। সাইজ হবে প্রত্যেকটার 52, 54 এবং 56। আর প্রাইসটা হচ্ছে খুবই রিজনেবল, মাত্র 2500 টাকা। দেখিয়ে দিচ্ছি লাইট পিচ কালারটা, যারা একটু লাইট কালার পছন্দ করেন এটা চমৎকার একটি চয়েস হবে। দেখতে পাচ্ছেন কালারফুল এমব্রয়ডারিটা কতটা গর্জিয়াস। অল ওভার ঘেরের পোর্শনে দেখেন, এগুলো জাস্ট ফিনিশিংটা আপনারা একটু ক্লোজলি দেখেন। ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা, নষ্ট হওয়ার চান্স নেই। আপনি জাস্ট শ্যাম্পু ওয়াশ করবেন এবং চেষ্টা করবেন হ্যাঙ্গার করে রাখার, তাহলে আয়রন ছাড়া easily rough and tough use করতে পারবেন। এটা হচ্ছে পিচ কালারটা, আমি কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের এবং স্ক্রিনশট নেওয়ার সুযোগ দিচ্ছি। এখান থেকে আপনারা পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। হাতে যে কালারটা, এটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, বোটল গ্রিন কালার। দেখেন কালার কম্বিনেশনগুলো জাস্ট একটু দেখেন। বোটল গ্রিন কালারটা কিন্তু পারচেস করতে পারেন প্রিমিয়াম জাফরান ফেব্রিক্সের ওপরে। হিজাব থাকবে সাথে, সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি মাত্র 2500 টাকায়। আবারও সাইজগুলো বলছি, সাইজগুলো হবে 52, 54 এবং 56। যারা একেবারে নতুন কিছু চাচ্ছেন তাদের জন্য ডিপ গোল্ডেন কালারটা হবে চমৎকার একটি চয়েস। দেখতে পাচ্ছেন কালারটা দেখেন, আর এখানে কালার কম্বিনেশনটা একটু দেখেন, এমব্রয়ডারির পোর্শনগুলো দেখেন, একদম ঘন কোয়ান্টিটিতে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। শোল্ডারেও কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন, প্লাস স্টোন ওয়ার্ক করা থাকবে। অল ওভার স্লিভসেও কিন্তু দেখেন আপনার এমব্রয়ডারি রয়েছে, দেখতে পাচ্ছেন কতটা কালারফুল এমব্রয়ডারি। সাথে সেম ভাবে জাফরান ফেব্রিক্সের ওড়না হিজাব, সম্পূর্ণ সেটটা দিচ্ছি 2500 টাকায়। এই প্রাইসে গর্জিয়াস এই পার্টি বোরকাটাকে পারচেস করতে চলে আসবেন সরাসরি আমাদের লোকেশনে অথবা অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা গর্জিয়াস পার্টি বোরকা নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।